বলিউডের ইতিহাসে যত প্রেম কাহিনী আছে তার মধ্যে সবচেয়ে আলোচিত এবং অসমাপ্ত একটি প্রেম কাহিনী হল সালমান খান ও ঐশ্বরিয়া রাই বচ্চনের সম্পর্ক। সিনেমার পর্দায় তাদের রসায়ন দর্শকদের যেমন মুগ্ধ করেছিল, কিন্তু বাস্তব জীবনের গল্পটা ছিল অনেক বেশি জটিল ও বেদনাদায়ক। প্রখ্যাত পরিচালক প্রহ্লাদ কক্কর সম্প্রতি তাদের সম্পর্ক নিয়ে কিছু অজানা তথ্য প্রকাশ করেছেন। তিনি শুধু পর্দার কাজের অভিজ্ঞতাই নয়, ব্যক্তিগত জীবনের ঘটনাকেও সামনে এনেছেন। খুব কম মানুষই জানেন ঐশ্বরিয়ার মার অ্যাপার্টমেন্টেই থাকতেন প্রহ্লাদ কক্কর। তাই তিনি খুব কাছ থেকে প্রত্যক্ষ করেছিলেন ঐশ্বরিয়ার জীবনের উত্থান ও পতনগুলোকে। প্রহ্লাদের মতে সালমান ছিলেন ভীষণ পজেসিভ, প্রেমিকার প্রতি তার অধিকার বোধ ছিল আকাশ ছোঁয়া। ঐশ্বরিয়ার সঙ্গে তার অশান্তি, তর্ক বিতর্ক, এমনকি শারীরিক নির্যাতনের ঘটনাও তিনি আংশিকভাবে শুনিয়েছেন। সেই সময় ইন্ডাস্ট্রি থেকেও একরকম বিচ্ছিন্ন হয়ে পড়েন ঐশ্বরিয়া। এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় আঘাত। প্রহ্লাদ কক্কর দাবি করেন, সালমান লবিতে বিশৃঙ্খলা সৃষ্টি করতেন, দেওয়ালে মাথা ঠুকতেন। সম্পর্ক অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, শুধু অফিসিয়ালি কিছু পরে ভেঙে যায় এটি। ঐশ্বরিয়া ভেঙে পড়েননি, কিন্তু ব্যথিত হয়েছিলেন, কারণ ইন্ডাস্ট্রি তার পাশে না দাঁড়িয়ে সালমানের পক্ষ নিয়েছিল। এই অবিচার তাকে গভীরভাবে আঘাত করেছিল। এরপর থেকেই তিনি আর আগের মতো ইন্ডাস্ট্রিকে বিশ্বাস করতে পারেননি। প্রহ্লাদের মতে এ কারণে ঐশ্বরিয়া এখন আর নিয়মিত কাজ করেন না।